যদিও আমার পাস্তা প্রিয়, কিন্তু আজকে আমার হঠাৎ মনে হলো যে আজকে আমি নুডলস খাবো, যার কারণে আজকে এখন আমি নুডলস রান্না করব। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা নাস্তা বানানো হবে। তো আজকে হঠাৎ মনে হলো যে আমি পাস্তা খাবো, তো পাস্তা রান্না করব। সরি, পাস্তা কেন বলছি, <laughs> নুডলস রান্না করব। তো নুডলস রান্না করার জন্য এখানে আমি হচ্ছে আলু কুচি করে নিয়েছি। নুডলসে আলুটা দিলে আমার ভালো লাগে, এভাবে কুচি কুচি করে দিলে। তো আলু কেটে কুটে একদম ধুয়ে রেডি করে রাখছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ আর রসুন। রসুনের স্মেলটা আমার পার্সোনালি ভালো লাগে, কারণ আমি পাস্তাতে রসুন দিই তো, তো নুডলসে রসুন দেয় না, আমি যতটুকু জানি, তাও আমি দিছি, যে কেননা রসুনের ঘ্রাণটা আমার খুব ভালো লাগে। তো যখনই আমি কোনো কিছু রান্না করতে যাই, সব কিছু গোছানো থাকলে আমার খুব ভালো লাগে। কেউ যদি আমি রান্না করার সময় এভাবে কেটে কুটে একদম রেডি করে দেয়, তাহলে তো আর কথাই নেই, রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো এখানে দুইটা ডিমও নিয়ে নিয়েছি। তো আজকে বাসায় সসেজ নাই বা কোনো প্রকার মিট নাই, থাকলে হয়তো মিট ইউজ করতাম। তো এখানে আমি পানি হচ্ছে গরম হতে বসিয়ে দিয়েছি। তো এখানে পানি অলরেডি গরম হয়ে গিয়েছে। তো এখন আমি নুডলসগুলো হচ্ছে ভেঙে দিয়ে দিব। আর এগুলো বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না, যদিও এই সিদ্ধ নুডলস আমার খেতে অনেক বেশি ভালো লাগে, আমি অর্ধেক অর্ধেক এভাবেই খেয়ে ফেলি রান্না করার আগে। তো এখানে পাঁচটা স্টিক ছিল, তো প্রথমে ভাবছি যে চারটা রান্না করবো, একটা রেখে দেবো। কারণ হচ্ছে একটা রেখে দিলে রোসাফে যখন স্কুলে যাবে, একটা দিয়ে ওরে স্কুলে টিফিন বানিয়ে দেওয়া যাবে, কারণ আবার পাঁচটা দিলে মনে হচ্ছে যে একটু বেশি হয়ে যাবে। তো পরে ভাবলাম যে না, পাঁচটাই দিয়ে ফেলি, যদি থাকে খাওয়া শেষে তাহলে সকালে এটা গরম করে রোসাফের স্কুলে দিয়ে দিব। তো এখানে অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, মানে সিদ্ধ হয়ে যাচ্ছে বলতে হয়েই গেছে। তো এখানে হচ্ছে মশলাগুলা, আমি এখানে সবগুলো মশলা ইউজ করব, কেননা এই মশলাটা আমার এমনিতেই অনেক ফেভারিট। তো আমি যখন রান্না করব, রান্নার সাথে কয়েকটা মেশাবো, তারপর নুডলসটা দেওয়ার পর আরও কয়েকটা মেশাবো, আমি সবগুলাই দিব। আমি সারাদিন কিছু না খাইলেও সমস্যা নাই, কিন্তু সন্ধ্যা হইলে আমার এমন ক্রেভিং হয় খাওয়ার যে কোনো না কোনো কিছু খেতেই হবে। তো আমি সন্ধ্যার নাস্তাটা দেখা যায় রেগুলারই বানাই, আর পাশে অন্য কেউ না বানালেও আমি নিজের আগ্রহে বানাই। তো এখানে কিন্তু আমার নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পানিটা ছেঁকে নেব। নেওয়ার পরে হচ্ছে বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো হবে। তো যাই হোক, এখন আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি, তারপর আবার দেখা হচ্ছে। তো এখানে পানিটা আমি ছেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন আমি হচ্ছে এখানে কয়েকটা, সরি, কয়েকটা না, কিছু তেল মিশিয়ে নিয়েছি। আমি দেখা যায় প্রতিদিন ভয়েস ওভার দিতে গেলে আমার কোনো না কোনো কিছু ভুল হয়, কেন জানি জানি না। তো যাই হোক, তেল মিশিয়ে নিয়েছি যেন একটার সাথে একটা লেগে না যায়, এগুলো যেন আলাদা আলাদা থাকে। আর এখানে হচ্ছে আলু কুচিগুলো। তো এখন হচ্ছে রান্নার পালা। তো প্রথমে হচ্ছে আমি তেল দিয়ে, কড়াইটাকে গরম করে তেল দিয়ে স্ক্রাম্বলটা করে নিচ্ছি। স্ক্রাম্বলটা করে আমি এটা একটা আলাদা বাটিতে তুলে রাখবো। দেন হচ্ছে এই তেলে আরেকটু তেল মিশিয়ে হচ্ছে কাঁচামরিচ, রসুন কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচিগুলোকে একটু ভাজাভাজি করব।
তারপরে হচ্ছে আমি আলুটা দিয়ে দিব। আলুটাকে একটু সিদ্ধ হয়ে আসছে, যদিও আমি অনেক চিকন চিকন করে কেটেছি, আর নতুন আলু তো, যার কারণে সিদ্ধ হয়ে যাবে। তো যার কারণে এখন আমি আলু ভাজিটা করে নেব, তারপরে হচ্ছে আমি নুডলসগুলো দিব। তো এখন এই আলু ভাজি, মানে আলু ভাজির মধ্যে মানে এখানে যত যা যা আছে সব কিছুর মধ্যে আমি দুইটা মশলার প্যাকেট দিয়ে দিব। একটু ভাজাভাজি হয়ে নিলে তারপরে হচ্ছে আমি আবার বাকি তিনটা মশলা হচ্ছে নুডলসে দিব। এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি কিন্তু এখানে আলাদা কোনো সস ইউজ করবো না, জাস্ট একটু টমেটো সস ইউজ করব, এটা আমার ভালো লাগে তাই। তো এখানে আমার ভাজিটা হচ্ছে। এখানে আলু কুচি করতে কিন্তু আমার যথেষ্ট কষ্ট হয়েছে। এখানে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে যে আলু কুচিটা করতেই। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু দুইটা মশলা অলরেডি দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলাটা আমার খুব ভালো লাগে কেন জানি পার্সোনালি, যদি আমি জানি খাওয়া ঠিক না, এই মশলাগুলো এত বেশি বাচ্চাদেরও দেওয়া ঠিক না, কিন্তু কী করবো বলো, ভালো তো লাগে, যার কারণে হচ্ছে আমি এই মশলাটা খাই। একটাও ফেলি না, অনেকে হয়তো এখানে কয়েকটা দেয়, কিন্তু আমি সবগুলোই দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস আর কি, <laughs> টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে একটু হালকা নাড়লেই হয়ে যাবে। আমি কিন্তু এখানে অনেকটা নুডলসই সিদ্ধ খেয়ে ফেলছি, এটা আমার কেন জানি সিদ্ধও ভালো লাগে। এক একজনের এক এক টেস্ট বাড থাকে, এটা সবাই জানে। তো যাই হোক, এখন হচ্ছে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে একটু ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি আঁচটা একটু লোতে রাখছি, কেননা নিচে লেগে যায় এই জন্য। তো যাই হোক, এখন মশলাটাকে মিশিয়ে দিয়ে এখন আমি যে স্ক্রাম্বল করা ডিমটা ছিল না, সেই ডিমটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে সবগুলোকে মিক্স করলে কিন্তু হয়ে যাবে আমার নুডলস। আর নুডলস এভাবে রান্না করে খেয়ে দেখো, এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই যে দেখতে পাচ্ছ, ফাইনালি আমার নুডলস হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা সবাই ইয়ামি ইয়ামি করে খাবো। তো তোমরা বাসায় যদি এভাবে নুডলস ট্রাই করো, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাইও। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার অন্য একটা ব্লগে। আল্লাহ হাফেজ।